Morning friends, welcome back to our YouTube channel. তো আজকে দেখো আবার মানে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ মানে কালকে কাজে গেছিলো, তো আজকেও গেছে সকালে, আজকেও ভাত হয়েছে। আর আজকে বাবাও মানে কাজে গেছে অন্য জায়গায়, তো মানে দুজনে দুজনে কাজে বেরিয়ে গেছে আজকে সকালে। আজকে সকাল সকাল ভাত হয়েছে, ওরা খেয়ে গেছে। তো মানে কালকে তো সারাদিন একা একাই করেছিলাম ভিডিও, তো আজকেও ওরকমভাবেই করবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, মানে পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই হয়তো তোমাদের ভালো লাগবে। তো চলো আস্তে আস্তে সব কাজগুলো করি, তোমাদেরকে সবই দেখাবো।
আর এই যে দেখো,
মা এখন ঝাঁটা বানছে, মানে ঝাঁটাটা খুব ছোট হয়ে গেছিলো, তোমাদেরকে তো মানে আগেও বলেছিলাম। আর তোমরা তো ঝাঁট দিলে তোমরা তো দেখতে পেতে যে ঝাঁটাটা খুব ছোট হয়ে গেছে। তো মা ভাবছিল যে ঝাঁটা কদিন ধরে বাঁধবে, তো আর বাঁধেনি, মানে সামার মধ্যে ভরা হয়েছে খিলগুলো। এই যে দেখো, এই যে সামার মধ্যে এই যে খিলগুলো সামার মধ্যে ভরেছে, আর ঝাঁটা বাঁধেনি, মানে বাঁধতে অনেক সময় লাগে, আর এমনিতে বাঁধার কেউ নাই, তো সেই কারণে আর ঝাঁটা বাঁধা হয়নি। আর আমি পারি, কিন্তু আমার আর মানে বাঁধতে আর সেরকম ইচ্ছা করছে না, মানে প্রচুর খাটতে হয় একটা ঝাঁটা বাঁধতে গেলে। তো যাই হোক, এই দেখো মা সেই জন্য সামাতে ভরছে দেখো খিলগুলো। তো মানে এরকম অনেকদিন ঝাড় দেওয়া হবে।
আর এইদিকে দেখো এই যে এরা দুজন বসে মানে খেলা করছে, মানে একটা আমার পিসি শাশুড়ির ছেলে আর একটা মানে আমার কাকা শ্বশুরের মেয়ে। তো ওরা দুজন বসে দেখো মানে সে খেল খেলনা বাটি খেলা খেলছে। এই দেখো সব শাক পাতা কি সব তুলে নিয়ে এসছে। তো ওদেরকে দেখলাম, ওদেরকে দেখে মানে আমারও সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মানে আমরাও ছোটোবেলায় প্রচুর খেলেছি এই খেলা। তখন মানে দিনগুলো অন্যরকমই ছিল, তখন মানে কোনো চিন্তা ছিল না, শুধুই মানে এরকম খেলা তো প্রচুর খেলা হয়েছে তখন। তো ওদেরকে দেখলাম যেখানে বসে বসে খেলা করছে, তো দেখে সত্যি খুব ভালো লাগলো। আর এই যে দেখো বন্ধুরা, তো আমি আর মা আর আমার ওই পিসি, মানে আমার একটা পিসি শাশুড়ি, তো মানে আমরা এখন চলে এসেছি দেখো দাদুদের বাড়ির ওইদিকে, মানে দাদুদের বাড়ির পিছনের এই জমিটায় মানে প্রচুর শাক আছে। তো মা বললো যে মানে মা যাবে, তো আমিও মাকে বললাম যে চলো তাহলে আমিও যাই। তো এই যে দেখো মানে পুরোটাই পুরোটা পুরো জমিটাতে আলু লাগানো আছে। তো ও মানে ওখানে প্রচুর এমনি সে শাক বেরিয়েছে। তো দেখো এই শাকগুলো এখন তুলছি, মানে আমাদের বাড়িতে তো মানে প্রায়ই শাক হয়, আমাদের বাড়িতে সবাই শাক খেতে ভালোবাসে। তো মা বললো যে তুল তুলে আনবে, তো সে কারণে দেখো এই যে দেখো এই দিকটা এখন মানে প্রচুর শাক হয়েছে, তো সেই শাকগুলো এখন তুলছি।
দেখো আমরা ঠাকুমার বাড়ি এসেছিলাম, দাদুর বাড়ি এসেছিলাম শাক তুলতে। তো শাক তোলা হয়ে গেছে। মা দেখাও কেন শাকগুলো দেখাও, অনেক অনেক শাক তুলেছি দেখো, এই দেখো অনেক শাক তুলেছি, মানে পুরো এক প্যাকেট।
এই যে এই যে
তো চলো, আর এই দেখো এটা মা, আর একজন এই দেখো এটা পিসি, মানে আমার পিসি শাশুড়ি হয়, বেড়াতে এসছে। তো চলো বাড়ি চলে যাই এবার।
তো তারপর আমরা দাদুর বাড়ি থেকে চলে আসার পরে আমরা মানে বাড়ি এসে স্নান টান করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো মা এখন ঠাকুর পুজো করছে। মানে ওইদিকে মাঠে গিয়েছিলাম তো, তো ওখানে প্রচণ্ড একটু লেট হয়ে গেছে, মানে অনেকক্ষণ মানে গল্প টল্প করা করছিলাম। তো শাক তুলে আনার পরে একটু অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে দেখো মা এই যে এদিকে ঠাকুরকে জল দিচ্ছে। তো এরপরে মুড়ি টুড়ি খাবো, দিয়ে আবার রান্না বান্না আছে।
বন্ধুরা, তারপরে মা ঠাকুর পুজো করছিল, তারপরে আমাদের মানে মুড়ি খাওয়া হয়ে গেছে। আর মা এই যে এদিকে এদিকে দেখো রান্না করছে, তো কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো চলো। আর দেখো আজকে প্রচন্ড রোদ, মানে কালকেও খুব রোদ হয়েছিল, আজকেও খুব রোদ। দেখো বিছানাগুলো মানে সব রোদে দেওয়া হয়েছে আজকে, মানে অনেকদিন ধরে রোদে দেওয়া হয়নি, সেরকম রোদও তো ছিল না। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি রান্না হচ্ছে।
এই যে দেখো তো মায়ের শাকটা করা হয়ে গেছে, মানে দাদুদের বাড়ি থেকে যে শাক তুলে নিয়ে এলাম, আর মানে ভাতটা আগেই নামানো হয়ে গেছিলো। আর এই যে দেখো তো মানে আজকে মা বলছিল নাকি মানে ফুলকপি কেটেছে, তো ফুলকপি আলু আর মাছ দিয়ে ঝোল হবে। আর এদিকে দেখো টক মানে টক হবে, মানে আমাদের বাড়িতে তো ডেলি টক হয়, তো আলু টমেটো দিয়ে আর মাছ দিয়ে টক হবে। মানে ভাই আজকে জজান গেছিলো, তো জজান থেকেই কিছুটা মাছ নিয়ে এসছে। তো চলো এখন মা রান্না বান্না সব করে নিই। তো মায়ের রান্না বান্না সব কমপ্লিট। আর এই যে দেখো মানে শাক তোমাদেরকে তো আগেও দেখালাম, তো আর একবার দেখাচ্ছি। দেখো এটা শাক, আর এটা এই যে হচ্ছে মানে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, ফুলকপি আলু মাছের ঝোল। আর এই যে এটা হচ্ছে মানে আলু বেগুন টমেটো দিয়ে আর মাছ দিয়ে টক। আর ভাতটা এই ঘরে নয়, মানে কালি হাঁড়ি তো সে কারণে ভাতটা মা চালায় রেখেছে। চলো যাই দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো তো মা দেখো ভাত বাড়ছে। আর এই যে দেখো কালি হাঁড়ি বলে আর মানে ওই ঘরে রাখেনি, সেই কারণে চালাতেই রেখেছে। তো এখন আমরা ভাত খাবো।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আমি সারাদিন বাড়িতে ছিলাম না, শিল্পী তো সব কিছু তোমাদেরকে দেখিয়েছে। তো শিল্পী একা একাই ভিডিও করেছে। আমি এখন এই কদিন কাজে যাচ্ছি, এখনও যাব। তো শিল্পী তো তোমাদের থেকে দেখানোর চেষ্টা করছে। আর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবার ঘুমোবো।
আর দেখো
তো।
আর অনেক রাত হয়ে গেছে দেখো, এরপর ভিডিও এডিটিংয়ের কিছু কাজ আছে। তো আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেল, মানে আজকে অনেকটা অন্য দিনের তুলনায় অনেকটাই ছোট হয়েছে, মানে বিকেল থেকে আর কিছু সেরকম নেওয়া হয়নি। তো যাই হোক, আজকে মানে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, আর একটু লাইক কমেন্ট শেয়ার করো সবাই। আর অবশ্যই সবাই একটু করে কমেন্ট করো, কমেন্ট করলে আমাদেরও ভালো লাগে, আর আমরাও মানে আমাদেরও খুব ভালো লাগে যে তোমরা কমেন্ট করছো দেখছো। তো যাই হোক, ঠিক আছে, আজকের ভিডিওটা এতটাই। তো আবার অন্যদিন মানে অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো চলো সবাই good night, tata, bye bye.